হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগটা আবারও স্টার্ট করলাম। তো আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও আছি মোটামুটি এক প্রকার ভালোই বলতে পারো। আজকে অনেক দিন পরে একদম সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। আর আমি সকালবেলা স্নান করার তো একদমই সাহস পাই না, কারণ এমনিতেই আমার এত গলা ব্যথা, দাঁতে ব্যথা, মানে এগুলো নিয়ে ভুগছি কি না, তো আরও স্নান করলে তো আরও যে কত কিছু হবে সেই ভয়তে সকালবেলা আর আমার স্নানটা করা হয় না। তো আজকে যাই হোক করে সাহস করে আর কি স্নানটা করে নিলাম। তো এবারে চলে যাচ্ছি পুজো দেবো। আজকে থেকে বেশ মনে হচ্ছে একটু শীত কম কম, তো হয়তো এবার থেকে সকালবেলা স্নান করার মানে সাহস করতে পারবো আর কি, যেটা ভাবছি আমি নিজেও। তো আজকে স্নান করার পর খুব একটা বেশি মানে হচ্ছে কষ্ট হলো না, মানে খুব বেশি আর কি ঠান্ডা লাগলো না। তো আমার সারাদিনের অনেক বড় একটা দায়িত্ব হয়ে গেল, মানে আজকের মতো আর কি, মানে হচ্ছে পুজো পাঠ হয়ে গেল। আর পুজোর কাজটা বিশ্বাস করো এটা অনেক বড় একটা দায়িত্ব, মনে হয় যে এটা কতক্ষণে যে কমপ্লিট হবে, যে মানে একটা মানসিক শান্তি পাওয়া যাবে আর কি। তো ওটা যদি সকালবেলা হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, মনে হয় যে সারাদিন মানে কী যে শান্তি পাই। তো বন্ধুরা আমার আজকের মতো দেখো পুজো পাঠ হয়ে গেল, এবার চলে যাব খাওয়া দাওয়া মানে কি আছে সেগুলো হচ্ছে রান্না বান্না করতে হবে, খেতে হবে, তাই না? আর অনেকটা তো হচ্ছে বেলাও হয়েছে। আর না কি বলতো, এখন না শীতটা যেহেতু কমে গেছে, তো ওই জন্য মানে কমতে শুরু করছে আর কি, এখনও কমে যায়নি। তো ওই জন্য না বেশ আর কি আনন্দ হচ্ছে। আর অল্প কিছুদিনের মধ্যে তো শুরু হবে আবার সেই গরম গরম। কি বলতো বন্ধুরা, 2-3 দিন আগেও এমন একটা ওয়েদার ছিল যে সকালবেলা স্নান করার কথা ভাবতে পারতাম না। সকালবেলা এক কাপ চা নিয়ে না বসলে যেন মানে কোনো কাজকর্মে হাত দিতে পারতাম না। আর আজকেই সেটা কতটা চেঞ্জ হয়ে গেল, মানে 2-3 দিনের মধ্যে ওয়েদারটা পুরো ঘুরে গেল। তো এবারে আজকে সকালবেলার চা খাওয়ার মতো আর আমার টাইম নেই, আর ইচ্ছে করছে না আজকে চা খেতে বলতে পারো। তো ওই জন্য ভাবলাম যে না, একবারে গিয়ে হচ্ছে রান্নাটা বসিয়ে দেই। আর কালকে রাত্রেবেলা মনে করে ভিজিয়েছিলাম হচ্ছে আমন্ড আর হচ্ছে বাদাম, তো ওইগুলো এখন হচ্ছে খেতে হবে। আমি খাবো, ছেলেকে দেবো, হাজব্যান্ডকে দেবো। এই যে দেখো এগুলো কালকে রাত্রেবেলা ভিজিয়েছিলাম, তো এগুলো চলো আগে ঝটপট খেয়ে নেই। মানে আগে আমার ছেলেকে দেবো, হাজব্যান্ডকে দেবো, তারপরে আমি খাবো আর কি। তারপরে কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ক্যামেরা অন করা দেখলেই বিরক্ত, মানে আমার ভিডিও করো না, আমার ছবি তুলো না। আমি জানি না যে এগুলোতে এত কেন ওদের বিরক্ত লাগে। তো আর কি যাই হোক গে, ওরকমটা আমার ভাই, ওরকমটা আমার ছেলে, ওরকমটা আমার বরমশাই, ওরা তিনজনই ওরকম, শুধু আমি বাদ দিয়ে। তো আর যাই হোক, আজকে রান্নাবান্না হবে দেখো চিকেন, আলু দিয়ে আর কি করব, শুধু চিকেন করব আর সাথে কিছু একটা পাঁপড় টাপড় আর কি ভাজা করব, কারণ আর আলাদা কিছু রান্না করার মতো আজকে টাইম নেই, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এগুলো কাজগুলো করে নিচ্ছি, কারণ আমার ছেলের হচ্ছে কমপ্লেনটা বেশ কয়েকদিন হলো আর কি ফুরিয়ে গেছিলো।
কাজু, কিশমিশ, খেজুর, আমন্ড আর হচ্ছে কমপ্লেন, এই মানে হচ্ছে কৌটোগুলো যখন ফাঁকা হয়ে যায়, এবার এগুলো কিন্তু যখন শেষ হয় আমি তার আগে হচ্ছে বরকে দিয়ে এগুলো আনিয়ে রাখি, কিন্তু এগুলো কৌটোর মধ্যে ঢালার কথা মানে আজ করব কাল করব করতে করতে 2-3 দিন মানে ওরকমভাবেই পার হয়ে যায়। তারপরে সেই আর কি শুভ দিনটা হয়তো আজকে এলো জন্য আজকে এগুলো হচ্ছে কৌটোর মধ্যে ঢেলে নিলাম। তো যাকে এগুলো এবার এখানে সুন্দর করে গুছিয়েও রেখে দিলাম। আর আমি ওইদিকে রান্না আমার বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমার কর্তামশাইকে সবার আগে খাবার হচ্ছে দিয়ে এসেছি দোকানে, কারণ আমাদের এখন কারখানার কাজ বন্ধ রয়েছে আর কারখানার কাজ হচ্ছে না 1.5 মাস হলো। তো ওই জন্য ওই এখন সকালবেলা করে আর কি হচ্ছে দোকানটাই খোলে, তো ওকে একবারে ওখানে খাবারটা দিয়ে দিয়েছি। তারপরে আমার ছেলেকে এখানে খাওয়াবো এখন, মানে খাওয়াচ্ছি, এরপরে আমি খাবো আর কি। তো অনেকটা বেলা হয়ে গেছে বুঝতেই পারছো। আর এখন যেহেতু সারাদিনে একবার খাওয়া হয় ওই জন্য কিছু মনে হয় না, মানে 11টা 12টা 1টা মানে যখনই খাই না কেন কিছুই মনে হয় না। সারাদিনে তো একবার খাই আমরা সবাই, মানে আমার ছেলেও সারাদিনে একবার খায় আর কি। ওই আর এখন আর হচ্ছে দুবার খেতে পারে না, ওকে বললেও দুবার খায় না ভাত, ওই এখন একবারই খায়। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর অনেকক্ষণ ধরে রোদ্রের মধ্যে বসেছিলাম। তারপরে ভাবলাম যে না, আমার তো আর বসে থাকলে চলবে না, আমার তো একটু বাগানের কাজকর্মগুলো করতে হবে। আর অনেক দিন হলো সেগুলো আমি তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারি না। তো আজকে একটা বিশেষ কাজ করতে চলেছি, চলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা টব, এটা কত সাইজের টব আমি সেটা বলতে পারবো না। আর এই যে ফুল গাছটা দেখতে পেলে এটা হচ্ছে হাজারি গোলাপ। তো এটাকে এবার হচ্ছে মানে পটের মধ্যে আর কি দেবো, কারণ এটা একটা হচ্ছে ব্যাগের মধ্যে ছিল। এবারে ওইখানে না ভালো করে কিছু খাবার দাবার আর কি দিতে পারতাম না। আর দেখো পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছিলো, কারণ ওটাতে জল থাকতো না। ওটা এত পরিমাণে একদিকে হচ্ছে মানে ফাটা আছে কিনা প্যাকেটটা, তো ওটাতে জল টল থাকতো না আর কি দিলে পরে, মানে এখন দিলে পরে একটু পরেই সেটা একদম শুকনো হয়ে যেত। তো ওই জন্য ভাবলাম যে না, ওটাকে লেট করে লাভ নেই, না হলে আবার অত ভালো একটা গাছ কিন্তু হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য দেখো ওটাকে এবার হচ্ছে এখানে পটিং করে নিচ্ছি। আর এটা তো আমার আগে থেকে একটা কেনা ছিল পট, তো ওটাকে এবারে যেখানে দেখো হচ্ছে পটের মধ্যে আর কি দিয়ে দেবো। আরও অনেকগুলো গাছ রয়েছে, ওইগুলোকে হচ্ছে মানে পটিং করতে হবে, কিন্তু আমার কাছে আর পট নেই, আবার হচ্ছে কিনে আনতে হবে তারপরে।
আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, এবার ওখান থেকে মানে বয়ে আনা না খুব মুশকিল হয়ে যায়, ওই জন্য না খুব বেশি করে আনতে পারি না। আর ওটাই আর কি। তো দেখো এই যে এখানে এটাকে প্রায় পটিং করা কমপ্লিটই বলতে পারো আর কি, যেহেতু ওটাকে দিয়ে দিয়েছি পটের মধ্যে, এবার শুধু একটু সার মাটি টাটি এগুলো দিয়ে ভালো করে একটু আর জল দিয়ে নিলে হয়ে গেল। তো এইটুকু কাজের জন্য এটা কবে থেকে করব করছি, এই করতে করতে আর কিছুতেই আর এই কাজটা মানে হচ্ছে করা হচ্ছিল না। আর এদিকে আমার তো গাছের 12টা বেজে যাচ্ছিলো। তো আর যাকগে, আজকে এই কাজটাও হলো। আজকের দিনটা আমার জন্য মনে হয় শুভ, কারণ আজকে সব কিছুই আমার শুভ শুভ হচ্ছে সকালবেলা থেকে। প্রচুর ফুল হয় গাছটাতে, প্রচুর মানে থোকা থোকা ফুল হয়, আর এত সুন্দর লাগে না দেখতে, আর পুরো একবারে মানে পিঙ্ক কালারের হয়। তো বন্ধুরা ফাইনালি আমি আমার ভিডিওর একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি তোমাদের সত্যি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করো, লাইক দিও, আর আমার পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।